করতালির মাধ্যমে মাননীয় নেত্রীকে অভিনন্দন জানাতে চাই। মেলান্দহতে এসে আমি শুনতে পেলাম, মেলান্দহতে একজন এমপি সাহেব আছেন। এখানে আজ নেত্রী মেলান্দার উন্নয়নের জন্য এসেছেন, মেলান্দের স্কুল কলেজ রাস্তাঘাট উন্নয়নের কথা বলতে এসেছেন, মেলান্দার টেলিযোগাযোগ কেন্দ্রের কথা বলতে এসেছেন, কিন্তু ওই উন্নয়ন ওই এমপি সাহেবের কোনো খবর নাই। কারণ এমপি সাহেবের নেত্রী ওনাকে বলেছেন হরতাল করতে। গত 30শে জুন জানি না কি কারণে হরতাল করতেছিলেন, ওনাকে ঢাকার রাজপথে মাঝে মাঝে বক্তৃতা দিতে শুনি, কিন্তু মেলান্দহবাসী ভাইদের কাছে আজকে এসে জানতে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের সুখে দুঃখে আপনাদের এমপিকে আপনারা কোনোদিন কাছে পেয়েছেন? জোরে বলুন, আরো জোরে বলুন। পান নাই। আমি আরেকটি কথা শুধু আপনাদের সামনে জিজ্ঞাসা করতে চাই, ওই এমপি সাহেবের নেত্রী এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু মেলান্দহতে কোনোদিন আপনাদেরকে দেখতে এসেছিলেন? জোরে বলুন, কোনোদিন মেলান্দহতে এসেছিলেন? আরো ভালো করে হাত দিয়ে বলুন, মেলান্দহতে এসেছিলেন? আসেন নাই। তাহলে আজ যে নেত্রী আপনাদেরকে দেখতে এসেছেন, আজ যিনি আপনাদের কথা শুনতে এসেছেন, আজ যিনি আপনাদের দেখতে আপনাদের উন্নয়নের জন্য এসেছেন, আসুন আমরা করতালির মাধ্যমে আবার অভিনন্দন জানাই নেত্রীকে। আজকের এই আগমন শুভেচ্ছা স্বাগত হয়েছে আমাদের মধ্যে থাকুক। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।